এই মমতাজ আপা শেখ হাসিনা চলে গেল, তা তুই একটা দুঃখের গান গাবি না? কথা কয় না। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই গাওয়া যেত না, একটা অন্তত গাথিস, তাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে, ঠিক কি না? একদম গাচ্ছে না এরম না, হয়তো গাচ্ছে গোপনে গাপানে। ও আমার দরদি আগে জানলে, জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না। ওরে কেমন করে খাইলাম ধরা, রাত্রি বেলা খাইলাম ধরা, জুতা দুইখান পাইলাম না আগে জানলে। কথা কয় না, এই জুতো হারাইছে না হারাই নাই? আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। বিচারপতি মানিক কি বলে জানেন? ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসি দুইটাও পাইলাম না আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। মানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না।
মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে কমিয়া কে আলিয়া এটা তো বিষয় নয়, কথা বলার ক্ষেত্রে রবের করতে হবে ভয়। কে কমিয়া কে আলিয়া এটা তো বিষয় নয়, কথা বলার ক্ষেত্রে রবের করতে হবে ভয়। হকের কথা যারা বলে, হকের পথে যারা চলে, হকের কথা যারা বলে, হকের পথে যারা চলে, তাদের সাথেই থাকতে হবে, এই কথাটা ভুলবে না। ভোলা যাবে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে। টলা যাবে? মুসলমান ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন। বিশেষ করে আমরা যে আয়াতটা বেশি পড়ি, কি পড়ি? ওয়া তাসিমু বিয়া, কি যেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে কি করো? আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন যারা তার পথে সীসা গালানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ থেকে লড়াই করে, সংগ্রাম করে। এই বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে ঐক্যবদ্ধ থেকে যদি রক্ত দিতে হয় রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দেব, শহীদ হতে হয় শহীদ হব। সাতক্ষীরার মাটি এটা উর্বর একটা ভূমি, যেই জমিনে অসংখ্য শহীদের রক্ত পড়ে আছে, এই জমিনের মানুষ তারা বাঘের সাথে লড়াই করে, তারা সুন্দরবনে জীবন যুদ্ধ করে, যারা আমফানে টর্নেডো ঝড়ে তাদের ঘর বাড়ি ভেঙে যায়, গাছ ভেঙে যায়, কিন্তু সাতক্ষীরার মানুষের ইমান ভেঙে দেওয়ার মতো কোনো ঝড় এখনো পর্যন্ত হয় নাই। বলেন ঠিক কিনা? ইসলামের বিজয় যদি আনতে হয়, ইসলামের বিজয় যদি আনতে হয়, তাহলে সেই সাতক্ষীরাবাসীকে জেগে উঠতে হবে। আমি বলি, সাতক্ষীরা থেকে ইসলামী আন্দোলনের গণজোয়ার সৃষ্টি হবে। এই সাতক্ষীরার মানুষ প্রমাণ করে দেবে তাওহীদি জনতার পুণ্যভূমি হলো সাতক্ষীরা। এই নলতার মাটি থেকে স্লোগান উঠবে, নারায়ে তাকবীরের ধ্বনি।
বাতিল থরথর করে কাঁপবে, বাংলার আকাশে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। এই সংগ্রামে থাকতে কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, যদি যদি ঐক্যবদ্ধ থেকে কোরআনের পথ বা পক্ষে থেকে লড়তে পারেন, যেভাবে ফ্যাসিস্ট পালিয়েছে সেভাবেই ওই চেয়ারে কোরআন বসবে।